আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকে এই ছোট্ট প্রতিবেদন। দর্শক দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর বকনা গরুর কালেকশন। দর্শক শুরুতে দেখতে পাচ্ছি পাখরা ব্রিডের একটা সেরা বকনা, আর বড় ভাইয়ের কাছে আছে বকনাটা, ডিটেলস একটু দেখাই রাখি, তারপর অবশ্যই দাম দর জানাবো। আর সাইজটা দেখুন, কালার প্রিন্টটা মাশাআল্লাহ, একেবারে অস্থির কালারের একটা বকনা, একেবারে সলিড মানের। মাথার যে ফিগারটা দর্শক কতটা সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন দর্শক কথা না বলে আমরা সরাসরি একটু বকনাগুলো কালেকশন দেখাই, দাম দর জানানোর চেষ্টা করি, সঙ্গে আমরাও দেখি। আর যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান আমাদের সরাসরি যোগাযোগ করবেন, আমাদের নাম্বার 01723081949, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর দেখি ভাই কত দাম তো চাচ্ছে, আর দেখি কেমন আছেন আপনি?
আলাপ করবো নাকি? আলাপ করবো নাকি? আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আছে?
তিনটা ভাই,
তিনটা না? এই পাখড়াটা নিয়ে একটু আলোচনা করি আমরা। কয় মাস এটা?
5-6 মাস।
5-6 মাস না? একেবারে 5-6 মাস। শাহিওয়াল নাভি আছে, পাখরা শাহিওয়াল পাখরা ব্রিডের এটা। আচ্ছা কত চাচ্ছেন ভাই?
42 ভাই,
এদিক ঘুরান তো, এদিক ঘুরান তো। দাম চাচ্ছে 42,000। খুবই সুন্দর একটা বকনা গরু দর্শক, ষাঁড় না। কাস্টমার কত দাম দর দিচ্ছে আজকে?
30, 33, 34, 35 পর্যন্ত কয়।
হাইস্ট 35 পাইছেন, লাস্ট কত? এই যে দাম দর আবার শুরু হয়ে গেছে এটাতে। দাম পাচ্ছে 35,000 দর্শক, পাখরা। দর্শক এটাই দেখাচ্ছি বারবার, কারণ 35,000 পর্যন্ত দাম দর আছে। লাস্ট ছাড়ার দামটা আমরা জানার জন্য অপেক্ষা করতেছি। দেখা যাক কত ছাড়তে পারে।
খারাপ করছেন, খারাপ করে না পারে, ভালোবাস না
ভাই কত হলে ছাড়বেন এটা?
ভাই।
কত হলে দিবেন? 7,000?
7,000 ছাড়বো ভাই,
7? আচ্ছা 7, 7.5 হলেই বেচা বিক্রি করবে। ভাই ওটা কত ভাই?
27.5 ভাই।
27.5। এটার জন্য ফোন নাম্বারটা বলেন তো, মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ ভাই, 017 19 28 1006,
017, কি যে কইলেন আমি বুঝিনি, আবার বলেন।
017 19 28 1006।
হ্যাঁ 1006। পাখরা থাকবে না যাবে মনে হচ্ছে।
মালিক কবার ভাই।
আচ্ছা এটা শিওর না, যারা দেখবেন সরাসরি যোগাযোগ করবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। ভাই এটা কত
27.5 ভাই।
বেচা বিক্রি কত ভাই?
ভাই 22, 23, 23.5 পর্যন্ত বলে।
23.5, 22, 23, 23.5 পর্যন্ত বলতেছে। এটা তো 6-7 মাস হবে,
ওই রকম না, এটা কমে 4, 4.5
কম হবে? 4.5 মাস দর্শক।
তাই বল ভাই।
আচ্ছা আমরা পাশে এগুলো একটু দেখবো। ওটাও তো আপনার।
আমার ভাই
এই মালটা কত?
33 ভাই,
33,000। দাম দর
7-8 হাজার
কত? 27, 28। কাস্টমার কত বলছিল? 27 বলে না? এটাও বেশ ভালো কালেকশন ছিল অবশ্য। আর পাশে আরো কিছু কালেকশন আছে, সেগুলো একটু দেখবো আমরা। কত বা চাচা? কত এটা?
দাম 30,
30। বেচা বিক্রি 25।
25,
কাস্টমার কত কয়?
21, 20।
20-21 বলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলাতে সমস্যা আছে একটু করে, এই জন্য দাম কম।
কানে না সমস্যা।
কান কাটা আছে না? আচ্ছা, আর আমরা এই পাশে দেখবো একটু বড় সাইজের শাহিওয়াল। মাশাআল্লাহ, এটাও কিন্তু মোটামুটি ভালো সাইজের। আর যে নাভি আছে, কত এটা আঙ্কেল? দাম কত? 35। দাম চাচ্ছে 35,000। লাম্পি স্পট টুকটাক মনে হচ্ছে লাম্পি হয়েছিল। কত হলে বেচা বিক্রি করবেন?
নিচে 30, 29 এর নিচে বেচে।
উপরে 29 পর্যন্ত লাস্ট টার্গেট, এর নিচে আসবে না। আর এই পাশে কিন্তু যথেষ্ট বকনা গরু আমদানি। এই যে আমরা একটু সামনের দিকে বকনা দেখে আসি, তারপরে ইনশাআল্লাহ ষাঁড় দেখবো। আর এই যে একটা শাহিওয়ালের সেরা মানের বাচ্চা এগুলো। চাচা কত দাম? দাম কত বা?
37 বাবা, 37।
37,000। কয় মাস এটা?
বয়সের কথা কম বাবা,
কিনা গরু? কিনা গরু?
যা হয় কিনা।
আচ্ছা, মোটামুটি বয়স 5 মাস 6 মাসের মতো, 5 মাস হবে, 4-5 মাস। কত যাচ্ছেন এখন? কাস্টমার কত বলতেছে? কাস্টমার কত বলতেছে?
32, 30, 28 বিভিন্ন বাবা।
বিভিন্ন। সর্বোচ্চ 32, 33-এ বিক্রি, 34,
না, গরু বাচ্চা সত্যি
36 হবে, না হলে নিয়ে যাবেন।
না বেচবো না বাবা।
36 পর্যন্ত টার্গেট রাখতেছে বেচা বিক্রির জন্য। দর্শক সাইজ মোটামুটি কিন্তু ভালো, শাহিওয়াল গরু ছিল। আর এই পাশে দেখতেছি যে কাকাদের কাছে একবারে পিওর দেশি কালেকশন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত ভাই এটা? 35,000। কত বেচা বিক্রি করবেন? বেচা বিক্রি কত আপনি বলেন? 33। হ্যাঁ কাকা, 33 তো হয় না। সত্যি করে বলেন, এই কাস্টমার কত বলছে নেওয়ার জন্য? সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
30 500 কয়।
30,500। আচ্ছা, দাম দর করে 30,500, আর আমাদের কাছে বিক্রি করতে যাচ্ছিল 33,000।
পিওর দেশি, একটু বড় সাইজ এগুলো। শীতের জন্য এই সাইজ গরুগুলো কেনা উচিত, ছোটগুলো যেগুলো দেখায় ওগুলো না কেনাই উত্তম বলে আমার কাছে মনে হয়। অবশ্যই যারা বোঝেন তারা কিন্তু বুঝে গেছেন যে শীতে না কেনা কেন ভালো বলতেছি, কারণ শীতে এই গরুগুলো বারবার অনেক প্রবলেমে পড়বেন, গ্রোথ হবে না, আবার অনেক সময় গরু একেবারেই মিস হতে পারে। এই যেখানে শাহিওয়াল গরু, এখানে এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম এটা?
36 চাওয়া ভাই,
36 চাচ্ছেন? বড় ভাই দাম চাই 36,000। দর্শক কেমন কি বলে কাস্টমার?
30,000 বলে, 30 ভেঙে বলে,
30 বলে, 30 ভাঙে বলে। লাস্ট কত বেচে বিক্রি?
32 হলে ছাড় দেবো।
লাস্ট 32,000 ছাড়বেন। আচ্ছা, 32,000 হলে ছাড়তে হচ্ছে দর্শক।
দেখি সর,
একেবারে সুন্দর কালেকশন। কয় মাস ভাই?
এখনো বছর পুরানি ভাই,
10।
10 মাস।
আর আমরা দেখতেছিলাম এপাশে আরো কিছু শাহিওয়াল গরু কালেকশন দর্শক, সেরা সেরা বকনা। এটা কত?
দাম 40,
40,000। আচ্ছা, কাস্টমার কত বলে?
35, 36,
মাথা একটু উঠবে না? মাথায় উঠান দেখি। না, ঘর খাটো, একটু খাটো মনে হচ্ছে গরুটা। কাস্টমার কত বলছিল? 35।
35, 36।
কত নেবেন শেষ পর্যন্ত?
এখন 2-1 হাজার টাকা কম হয়, 40 হয়।
আরো একটু, 40-এ একটু কম। আর আপডেট দিচ্ছিলাম দর্শক জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাট থেকে। আর আপনারা জানেন যে এর সপ্তাহে একদিনই লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আর এই যে এগুলো কিন্তু অলরেডি সংগ্রহ করে করে রাখছে, যাদের লাগবে কিন্তু সরাসরি হাটটা ভিজিট করতে পারেন রোজ শনিবার। গরুপতি হাসিল 550 টাকা যে দামেরই গরু কিনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।